গাইস, এমনিতেই এক বিসির যন্ত্রণায় বাঁচতেছি না, তার ভিতরে আবার ট্রোগনের নতুন আরেকটা স্কিন দিয়ে দিয়েছে, তাও আবার ডাবল রেঞ্জ সিঙ্গেল ড্যামেজ। মানে বুঝতেছো, এমনিতে ট্রোগনের পাওয়ার তো এমনিতেই বেশি, তার ভিতরে যদি দেয় ডাবল রেঞ্জ তাহলে কি অবস্থা হয়। তো যাই হোক, আমরা আজকে এই ট্রোগনটা নিতে চলেছি। আর আমার অ্যাকাউন্টে আগে থাকতে কিন্তু এই ট্রোগনটা আছে, যেটা হচ্ছে ডাবল রিলোড স্পিড এবং রেট অফ ফায়ার ছিল সিঙ্গেল। তো এটা আমি আজকে নিব। তার আগে বলে নিচ্ছি, তোমরা এর আগের যে ভিডিওটা ছিল ওই ভিডিওতে সঠিক উত্তর যারা দিয়েছো তাদের ভিতর থেকে একজনকে উইনার বাছাই করা হয়েছে র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে। আর সে উইনারটি হচ্ছে লাইট রাকিব। এই ভাইটি আমাদের উইনার হয়েছে এবং তার আইডিতে কিন্তু একটা উইকলি মেম্বারশিপ আমাদের ওয়েবসাইট থেকে একটু আগে দিয়ে দেওয়া হয়েছে। তেমনি আজকের ভিডিওতে গিভওয়ে থাকবে, প্রতি 500 লাইকে একটা করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে, তাই ভিডিওতে অবশ্যই লাইক করে দিবে এবং কমেন্ট বক্সে তোমার বাংলাদেশ সার্ভারের আইডিটা দিয়ে যাবে। সো এখন হচ্ছে আমরা ইভেন্টে স্পিন করব। আমার কাছে কিন্তু একটাও টোকেন নাই, দেখতে পাচ্ছ 0 টোকেন। দুইটা কার্ড রয়েছে, এই কার্ড দুইটা আগে ইউজ করব, তারপরে হচ্ছে এখানে কিন্তু ডায়মন্ড দিয়ে স্পিন করব। তো তোমরা দেখতে থাকো যে কত ডায়মন্ড লাগে আমার এই নতুন ট্রোগনের স্কিন বের করতে। আমার অ্যাকাউন্টে ডায়মন্ড ছিল কিন্তু 3001 ডায়মন্ড। আর এই যে দুইটা স্পিন করলাম, এই দুইটা স্পিন আমার দুইটা কার্ড ছিল তাই দিয়ে করলাম। এখানে কিন্তু আমরা এক্সচেঞ্জ করেও নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছ 225টা টোকেন দিয়ে কিন্তু আমরা টোকেন এক্সচেঞ্জ করতে পারবো। আর AC80-র যে স্কিনগুলো রয়েছে 175, 150টা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। আর তাছাড়া AC80-র এই স্কিনটা কিন্তু আমার কাছে আছে, ট্রোগনের এই স্কিনটাও আমার কাছে আছে। তারপরেও কিন্তু আমি নতুন স্কিনটা বের করব। তো এখন হচ্ছে স্পিন করার পালা। আমি এখানে ফার্স্ট অফ অল ডায়মন্ড দিয়ে স্পিন করতেছি 200 ডায়মন্ডের 11-এর স্পিন। আর 11-এর এই স্পিন আমাকে কতটা টোকেন দেয় বা কোনো গান স্কিন দেয় কিনা দেখা যাক। তো এখানে আমাকে জাস্ট 15টা টোকেন দিয়েছে। এখন আমি 20 ডায়মন্ডের স্পিন করব তিনটা। 20 ডায়মন্ডের তিনটা স্পিন করার পরে আবার 200 ডায়মন্ডের স্পিন করব। তো 20 ডায়মন্ডের স্পিন দুইটা করা হয়ে গেল। তো দুইটা করার পরে আমাকে দুইটা দুইটা করে টোকেন দিয়েছে। তারপরে আরও একটা করলাম। এবার হচ্ছে 200 ডায়মন্ডের একটা 11-এর স্পিন করতেছি, কারণ তিনটা আমরা সিঙ্গেল স্পিন করেছি। এরপর হচ্ছে 200 ডায়মন্ডের 11 স্পিন করাতে এখানে কিন্তু টোকেন অনেক বেশি পেয়েছি, 25টা টোকেন পেয়েছি। আরও একটা 200 ডায়মন্ডের স্পিন করব, কারণ হচ্ছে তিনটা 200 ডায়মন্ডের স্পিন করলে আমি মনে করতেছি যে এখান থেকে যে কোনো একটা স্কিন আমাকে দিয়ে দিবে। যে গান স্কিনটা আমার কাছে আগে থাকতে আছে ওইটা যদি দিয়ে দেয়, তার পরিবর্তে কিন্তু আমাকে টোকেন দিবে। আর কতটা টোকেন দিবে এটা আমি পাওয়ার পরেই বুঝতে পারবো, এর আগে আমি বলতে পারতেছি না, কারণ এক এক ইভেন্টে এক এক রকম কাজ করে গাই না, এই জন্য। তো এই দেখো লাস্ট দুইটা স্পিনে কিন্তু আমাকে টোকেন কম দিয়ে দিচ্ছে, দুইটা স্পিনে আমাকে 30টা টোকেন দিয়েছে 400 ডায়মন্ড খরচ করার পরে। তো আমি সেক্ষেত্রে 20 ডায়মন্ডের তিনটা আবারও স্পিন করবো, সিঙ্গেল টোকেন। আচ্ছা, এবার হচ্ছে সিঙ্গেল টোকেন, আবারও 20 ডায়মন্ডের স্পিন, দুইটা টোকেন দিয়েছে। এবার হচ্ছে 200 ডায়মন্ডের স্পিন করবো, আবারও তিনটা। তো 200 ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম। এবার দেখো এইখানে কি হয়, সিঙ্গেল স্পিন করার পরে কিন্তু 200 ডায়মন্ডের স্পিন করলে টোকেন বেশি দিচ্ছে, 25টা টোকেন দিয়েছে। এইবার দেখো আমি আরেকটা 200 ডায়মন্ডের স্পিন করি, দেখি এবার কি দেয়। ওকে, তো এবার দেখা যাক কতটা টোকেন দেয়। আগেরবার 25টা টোকেন দিয়েছে। ও আচ্ছা, এবার হচ্ছে 113টা টোকেন দিয়েছে। এই ট্রোগনটা পেয়েছি এই জন্য, মানে যেটা আমার কাছে আগে ছিল। আর হচ্ছে 17টা এমনি টোকেন দিয়েছে এই গান স্কিন বাদে। তো আমার কিন্তু 238টা টোকেন হয়ে গেছে। তারপরও আমি এখানে স্পিন করব, কারণ তোমাদের 225টা টোকেন লাগবে। আমি 113টা টোকেন তো এমনিতে পেয়েছি, তাই যে স্কিনটা আমার কাছে ছিল এই জন্য। তো আমি 20 ডায়মন্ডে আর কিছু স্পিন করি। আর স্পিন করতে করতে তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যদি ডায়মন্ড কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের ওয়েবসাইটে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বর্তমানে কিন্তু এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো রাত দিন 24 ঘন্টা একেবারে অটোমেটিক ডেলিভারি হয়। বাংলাদেশ এবং ইন্দোনেশিয়া সার্ভারে সকল কিছু কিন্তু অটোমেটিক এআই রোবটের মাধ্যমে ডেলিভারি হয়। তাই তোমরা অবশ্যই আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড নেবে। ডায়মন্ডের দাম কিন্তু আগের চাইতে একটু কমানো হয়েছে, আগের চাইতে বলতে মানে কিছুদিন আগের চাইতে কমানো হয়েছে। আর অন্যান্য ওয়েবসাইটের চাইতে কমে কিনতে পারবে আমাদের ওয়েবসাইট থেকে। তো লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, ওইখান থেকে এসে আমার ওয়েবসাইট থেকে তোমাদের পছন্দ মতো রাত দিন 24 ঘন্টা ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। তো এবার কিন্তু আমি এখানে 200 ডায়মন্ডের স্পিন করতেছি। এতক্ষণ 20 ডায়মন্ডের স্পিন করেছি। তো 200 ডায়মন্ডের এই স্পিনে দেখি আমাকে কি দেয়। অনেকগুলো 20 ডায়মন্ডের স্পিন করার পরে কিন্তু 200 ডায়মন্ডের স্পিন করলে এখানে দেখতে পাচ্ছ 23টা টোকেন দিয়েছে। সেক্ষেত্রে আমি আবারও 20 ডায়মন্ডের 3টা স্পিন করি, আচ্ছা একটা করি, একটা করার পরে এরপর হচ্ছে 200 ডায়মন্ডের স্পিন করতেছি, দেখি আমাকে এইবার কতটা টোকেন দেয়। প্রত্যেকবার কিন্তু কি হয়েছে, 3টা সিঙ্গেল স্পিন করার পরে আমাকে 25টা করে টোকেন দিয়েছে, এবার মাত্র 15টা দিয়েছে। আচ্ছা 3টা সিঙ্গেল স্পিন করতে হবে, ওকে একটা দুইটা, ও ভাই 10টা টোকেন দিছে। তিনটা সিঙ্গেল স্পিন করার পরে এবার 200 ডায়মন্ডের স্পিনে দেখি কতটা টোকেন দেয়। এইবার দেখতে হবে যে কতটা টোকেন দেয়। যদিও একবার সিঙ্গেল স্পিনে আমাকে 10টা টোকেন দিয়ে দিয়েছে, তো এইবার দেখো 19টা টোকেন দিয়েছে। মোটামুটি এভাবে করলে টোকেন বেশি পাওয়া যাচ্ছে। তো আমার কিন্তু অলমোস্ট এখানে 2100 ডায়মন্ডের মতো খরচ হয়েছে। এই 20 ডায়মন্ড খরচ করলে টোটালি আমার কিন্তু 2100 ডায়মন্ড খরচ হয়ে যাচ্ছে। আর আমি এই 2100 ডায়মন্ড খরচ করার পরেও কিন্তু এখানে 225টা টোকেন কালেক্ট করতে পারি নাই, কারণ 113টা টোকেন কিন্তু আমাকে এই গানটার পরিবর্তে দিয়েছিল। সেক্ষেত্রে তোমাদের আরও 200 ডায়মন্ড খরচ করা লাগতে পারে যদি তোমাদের কাছে কোনো স্পিন না থেকে থাকে, মানে এখানে যে স্কিনগুলো রয়েছে একটাও স্কিন যদি না থাকে তাহলে তোমাদের টোটাল 2300 ডায়মন্ড লাগতে পারে এই যে নতুন ড্রাগনের স্কিন এটা এক্সচেঞ্জ করে নিতে। তো আমি এটা এক্সচেঞ্জ করে নিচ্ছি, আমার 2100 ডায়মন্ড খরচ হয়েছে। আরও কিছু টোকেন আমার কাছে থেকে যাচ্ছে, ওগুলো আমি ইউজ করব না কারণ পরে ইভেন্টে ওটা কাজে লাগবে। তাই এটা আমি এখন এক্সচেঞ্জ করে 90টা টোকেন রেখে দিলাম। নেক্সট ইউনিভার্সাল রিং ইভেন্টে আমার অবশ্যই কাজে লাগবে। আর AC80 এমনিতে আমি চালাই না, তাই এটা নেওয়ার প্রয়োজন মনে করতেছি না। আর তাছাড়া AC80 তো এই স্কিনটা আমার কাছে আছে, লিজেন্ডারি সেকেন্ড স্কিনটা রয়েছে, আর এটা লিজেন্ডারি থার্ড স্কিন, তো এটার দরকার নেই। সো দেখতে পারলে যে টোটালি 2100 ডায়মন্ড খরচ করে কিন্তু আমি ফাইনালি এখান থেকে নতুন ট্রোগনের স্কিনটা নিয়ে নিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের পরিবারের খেয়াল রাখবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।